একটা ছেলে বয়স হয়েছে 20-22 বছর, সে বিবাহ করছে না, তার কি জৈবিক চাহিদা নেই? আছে। তাহলে সে কি করে? সে নিজের জৈবিক চাহিদা কিভাবে পূরণ করে? হয় সে হস্তমৈথুন করে, আর হস্তমৈথুন করা তো কাবিরা গুনাহ। যুবকেরা কিন্তু এই বিষয়ে সচেতন নয়, জানেই না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা মুখে মোহর মেরে দেবেন। আল্লাহ তাআলা বলবেন, আল ইয়াউম, আজকের দিনে, আজ, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে মোহর মেরে দেব, স্টিকার লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হস্তদ্বয়, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাহলে আল্লাহ তাআলার সঙ্গে আমাদের হাতগুলি কথা বলবে। তাহলে হাতে কি করেছেন? হাতে যা করেছেন হাত কিন্তু কিয়ামতের দিবসে আল্লাহ তাআলাকে বলে দেবে। এই জন্যে এই জাতীয় এই মারাত্মক ধ্বংসাত্মক পাপে লিপ্ত হওয়ার পূর্বে এই নিজের জৈবিক চাহিদা পূরণ করার জন্যে উপযুক্ত বয়সে বিবাহ করতে হবে। টাইম নেই, না হলে বলতাম যারা হস্তমৈথুন করে তাদের একটা অনেক বড় ডাক্তারি লিস্ট রয়েছে, অনেক ক্ষতির দিক রয়েছে। সিফিলিস, গনোরিয়া, এগুলো হচ্ছে মেডিকেলের ভাষায় এই জাতীয় মানে ধ্বংসের সম্মুখীন হবে। এমনকি যখন সে বিবাহ করবে তখন সে স্ত্রীর সামনে লজ্জিত হবে, যদি এই জাতীয় কাজের প্রতি সে অভ্যস্ত থাকে। যুবকদের ধ্বংসের একটি অন্যতম কারণ হলো উপযুক্ত বয়সে বিবাহ না করা।